নমস্কার বন্ধুরা, konok কিচেন লাইফস্টাইল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো দেখুন, আজকে এবছর প্রথম তাল নিয়েছি, তো পেয়েছি। তো এই তাল দিয়ে আজকে আমি বড়া বানিয়ে দেখাবো। তো দেখুন, তালটাকে আমি করে নেব। তালটাকে চেঁচে নোদ বের করে নিয়েছি। এই দেখুন, এবার আমি এই নোদগুলো নিয়ে বড়া বানাবো। তো দেখুন, এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দেব ছোটো বাটির হাফ বাটির মতো আমি চিনি দিয়ে দেব, পরিমাণ মতো আপনারা দেবেন। তো চিনি আর লবণে আমি ওই নোদটার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। তার সাথে ভালোভাবে ওটাকে মিক্স করে নেব। চিনিটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে, এরকমভাবে একটু ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাতে বড়াটা ভালো হয়। তো চিনিটা আমরা এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার দেখুন, আমরা 1 কাপ মতো এখানে সুজি দেব। আমি 1 কাপ সুজি দিয়েছি এতে। এবার সুজিটাও ভালোভাবে এর সাথে মিক্স করে নেব। এবার আমি এতে দিয়ে দেব ময়দা। আমি বন্ধুরা একসাথে দেব না, অল্প অল্প করে দেব আর এটা ভালোভাবে মিক্স করব, যাতে মিশ্রণটা খুব ভালোভাবে হয়। তো আমি এইভাবে ময়দার সাথে অল্প পরিমাণ আমি 1 কাপের মতো আটা দিয়ে দেব, হবে তো ভালো হবে। আমি অল্প করে ময়দা দিয়ে এটা ভালোভাবে ফেটিয়ে নেব। এটা যত ভালোভাবে আপনারা ফেটাবেন তো বড়াটা ভালো হবে। তো এই দেখুন বন্ধুরা, একটু এটা হালকা সাদা সাদা ভাব চলে আসবে। আমি এবার ওপর দিয়ে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরে দিয়ে এর সাথে মিক্স করে নিয়েছি। তো আমাদের মিশ্রণটা মাখাটা পুরো রেডি হয়ে গেছে। তো চলুন এবার কড়াই গরম করে কড়াতে আমরা তেল দিয়ে দেব। দিয়ে এবার আমরা ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কত সহজে বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আমি খুব ছোট ছোট করে দিচ্ছি। তো এটা ফুলে কত সুন্দর হবে একবার দেখবেন বন্ধুরা। এই ব্যাটারটা আপনারা যতটা ফাটবেন, যত ভালোভাবে এটা মিশ্রণ করবেন, তো এটা ততটাই সুন্দর হবে। ভেতরটা নরম নরম পঞ্চের মতো হয়ে যাবে।
আমার এক সাইড হয়ে গেছে, তো এই জন্য আমি এক সাইড উল্টে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে ভিতরটা খুব নরম পয়সিকের মতো ফুলে উঠেছে। দেখুন কত সুন্দর এটা হয়েছে ভাজাটা। বড়াটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার এইভাবে আমরা বড়াগুলো তুলে নেব। এই দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর দেখতে হয়েছে আর ফুলে ফুলে কত সুন্দর হয়েছে বড়াগুলো। তো হয়ে গেছে আমার তালের বড়া। যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা বাড়িতে একবার করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।